আরে ভাই, আপনি জঙ্গলের মধ্যে কি করেন?
আরে ভাই, বাম্পার বাম্পার ফলন।
কি বাম্পার ফলন, কি কর না করেন, একটু বাঙ্গায় বুঙ্গে কর।
আর সরকারে ঘোষণা দিয়েছে যে রাসেল বাম্পার পাইলে নাকি 50,000 টাকা পুরস্কার দিব।
হ্যাঁ
তাই আর কাজ কাম ফেলাই দিয়ে স্কুল কলেজ বাদ দিয়ে রাসেল বাম্পার খুঁজতেছি।
হ্যাঁ, রাসেল বাম্পার খুঁজতেছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তাই একটা দিলে কয় টাকা দিব?
একটা ধরলি 50,000, দুটে ধরলি 1 লাখ, তিনটে ধরলি 1.5 লাখ, আর কি লাগে?
না, তা কি বাম্পার টাম্পার এখনো দেওয়া হয়েছে নাকি?
না, দেখার চেষ্টা করতেছি, পাই যাবানি ইনশাল্লাহ।
হ্যাঁ, তাই এই যে কাজ করতেছেন, এই কাজ বাম্পার তো শুনছি যে কামড় দিলে মরে যায়, তো ধরবেন কীভাবে?
ধরবানি, ধরার সিস্টেম আছে।
তা কি আপনার জীবনের থেকে টাকার মূল্য বেশি হয়ে গেল?
টাকাই তো সব, টাকা না হলে কিছু হয়? টাকাই তো সব, টাকা হলে সব মেলে, সব পাওয়া যায়।
হায় হায় হায়, আপনারা দেখছেন এই এক ভাই যে বাম্পার খুঁজতেছে, রাসেল বাম্পার, রাসেল ভাইপারের নাম দিয়েছে রাসেল বাম্পার। আমরা দেখি ভাই, দেখি কোথায় যায়, কোন দিক দিয়ে পাওয়া যায়। এদিক দিয়ে ভাই আসতেছে লাঠি নিয়ে, আমরাও ভাইয়ের সাথে সাথে আসছি, দেখি কোথাও পাওয়া যায় নাকি ভাইয়ের বাড়ি।
হাই রাসেল পাম্পা, রাসেল পাম্পা।
হ্যাঁ, রাসেল বাম্পার কি ভাই দেখে দিনে আবার ভয় পায় না, সেগুলো মারাত্মক সাপ কিন্তু ভাই।
ভাই জানি, আমি শুনছি বিশাল বিষধর সাপ, কিন্তু টাকার কাছে সব হলো বিক্রি হয়ে যাচ্ছে, সব টাকার কাছে ফেল।
হ্যাঁ, কিন্তু আপনি যে একটা ভালো কাজ করতেছেন, এই যে জঙ্গল পরিষ্কার করে দিচ্ছেন, তা জঙ্গলের মধ্যে এসে আপনারা থাকবেন না, এদিক দিয়ে আপনার একটা ভালো কাজ হচ্ছে। তা
হ্যাঁ, এই তো ভুর আইল টাইল পরিষ্কার হয়ে যাচ্ছে।
তাই ঠিক আছে, আমার এক ভাই যে রাসেল বাম্পার নিয়ে খুঁজে বেড়াচ্ছে, আর এই যে কিছু দর্শক দেখতেছে ভাইয়ের কাহিনী।
রাসেল বাম্পার।
আপনারা ধরতে পারলে বাম্পার হয়ে যাবেন। সবাই ভিডিওটি দেখুন।